Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি অন্যরকম একটি রেসিপি, শীতকালীন একটি শাক রান্না নিয়ে চলে এলাম। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মেথি শাক। তাহলে চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে মেথি শাক রান্না করেছি। খুবই সিম্পলভাবে কিন্তু রান্নাটা করেছি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আমরা একটা ঝুড়িতে মেথি শাক নিয়েছি। মেথি শাকগুলি খুব টাটকা ছিল, বাজার থেকে নিয়ে এসেছে আর খুবই সুন্দর, একদম কচি কচি শাকগুলি দেখেই বোঝা যাচ্ছে। তো মেথি শাকগুলিকে আমি একটি ঝুড়িতে রেখেছি। এবার মেথি শাকগুলিকে আমি সুন্দর করে কেটে নেব। তো দেখো, মেথি শাকগুলিকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার কিন্তু মেথি শাকগুলিকে আমরা ভালো করে ধুয়ে নেব, কারণ শাক সব সময় কিন্তু ভালো করেই ধুতে হয়। এবার আমরা এখানে সবজি নিয়েছি, ছোট ছোট করে বেগুন কেটে নিয়েছি, আলু আর নিয়েছি কটা চেরা কাঁচা লঙ্কা। এবার কিন্তু আমরা একটি কড়াইতে তেল গরম করে তাতে কিন্তু বেগুনগুলিকে আমরা এক এক করে দিয়ে দেব। তো দেখো, আমরা বেগুনগুলিকে এক এক করে দিয়ে দিয়েছি। এবার কিন্তু বেগুনগুলির উপরে আমরা সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে কিন্তু আমরা বেগুনগুলিকে হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবো না আমরা বেগুনগুলিকে, আমরা হালকা করেই কিন্তু বেগুনগুলিকে ভেজে নেব। তো দেখো, আমাদের এখানে বেগুনগুলি ভাজা হচ্ছে। ঠিক এরকমভাবেই কিন্তু বেগুনগুলিকে ভেজে নিতে হবে। তো দেখো, আমাদের বেগুন ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি বাটিতে বেগুনগুলিকে তুলে নেব। এবার কিন্তু ওই কড়াইতেই আবার 2 চামচ সর্ষের তেল গরম করে তাতে আমরা দেব 1 চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে কিন্তু ভেজে আমরা তুলে নেব, কারণ এই শুকনো লঙ্কা দিয়ে কিন্তু শাক খেতে খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে খেতে। এবার কিন্তু কালো জিরে ফোড়নের উপরে খুব ছোট ছোট করে টুকরো করা আলুগুলি কিন্তু আমরা দিয়ে দিয়েছি, আর দিয়েছি 3 থেকে 4টি কাঁচা লঙ্কা। এবার কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করে নেওয়ার পর আমরা কিন্তু জল ঝরিয়ে রাখা মেথি শাকগুলি আলুর উপরে দিয়ে দেব। তো দেখো, আমরা কিন্তু জল ঝরিয়ে রাখা শাকগুলিকে আলুর উপরে দিয়ে দিয়েছি। একদম টাটকা শাক আর খুবই কচি ছিল শাকগুলি। এবার কিন্তু আমরা খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার দেব স্বাদ মতন একটু লবণ আর সামান্য হলুদ। আমরা কিন্তু শাকে বেশি হলুদ ব্যবহার করিনি, সামান্যই দিয়েছি। তাই অল্প হলুদ দিয়ে কিন্তু শাকের সঙ্গে হলুদ লবণটা ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য কিন্তু আমরা লো আঁচে ঢেকে দেব। তো দেখো আমরা কিন্তু 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার কিন্তু 5 মিনিট বাদে ঢাকনা তুলে শাকটিকে আমরা ভালো করে নাড়িয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। স্বাদ মতো চিনি দিয়ে শাকের সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু শাকটিকে আমরা খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। খুব ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। খুব ভালো করে কিন্তু আমাদের মিশিয়ে মিশিয়ে নাড়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা শাকটির উপরে সামান্য একটু আটা ছড়িয়ে নেব। মেথি শাক মানেই কিন্তু তেতো, কিন্তু এইভাবে রান্না করলে সত্যি বলতে একটুও তেতো লাগবে না। আমরাও কিন্তু ফার্স্ট টাইম এই শাকটা রান্না করেছি, সত্যি বলতে খুবই ভালো লেগেছে খেতে, একটুও তেতো লাগেনি। আমরা প্রথমে ভাবছিলাম হয়তো তেতো লাগতে পারে, কিন্তু সত্যি বলতে একটুও তেতো লাগেনি। তো দেখো আমাদের কিন্তু শাকটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি প্লেটে শাকটাকে নামিয়ে ফেলব। শাকটি কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে। এবার কিন্তু আমরা এই প্লেটে নামিয়ে ফেলেছি। একটা শুকনো লঙ্কা দিয়েছি ভাজা, আর এটা কিন্তু শাকের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো তৈরি হয়ে গেছে গরম ভাতে নিরামিষ মেথি শাক ভাজা। শীতের দিনে কিন্তু দুপুরে নিরামিষ মেথি শাক ভাজা খেতে সত্যি দারুণ লাগে। আমার তো খুবই ভালো লেগেছে আজকে এই মেথি শাকটা খেয়ে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে এই রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে একবার তৈরি করে দেখো, সত্যি বলতে একটুও তেতো লাগবে না।